মুক্তাদি এবং ইমাম দুজনেই কি আমিন বলবে একসঙ্গে, নাকি ইমামের আমিন বলার পরে মুক্তাদি আমিন বলবে? বিষয়টি একটু বিস্তারিত ভাবে বলবেন। আমাদের এখানে এই বিষয়টি নিয়ে একটু ঝামেলা চলছে। জাযাকুমুল্লাহু খাইর।
জি, মুক্তাদি এবং ইমাম। মুক্তাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিসে, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা রাকাআ ফারকাউ ওয়া ইযা সাজাদা ফাসজুদু। ইমামকে তৈরি করা হয়েছে তার অনুসরণ করার জন্য। সুতরাং ইমাম যখন আল্লাহু আকবার বলে ফেলবে তখন তুমি আল্লাহু আকবার বলবে। ইমাম যখন অলরেডি রুকুতে চলে যাবেন তখন তুমি রুকুতে যাবে। ইমাম যখন রুকু থেকে মাথা উঠিয়ে নেবেন পরিপূর্ণভাবে তখন তুমি মাথা থেকে রুকু থেকে মাথাটা উঠাবে। যখন ইমাম সাজদায় চলে যাবেন অলরেডি তখনই মুক্তাদি সাজদাতে যাওয়ার জন্য ধাবিত হবে। এবারে ইমামের সাথে মুক্তাদিদের চারটি অবস্থা হতে পারে, চারটি অবস্থা। একটি অবস্থার নাম হচ্ছে কি মুসাবাকাত, ইমামের আগে বেড়ে কাজ করা, ইমামের আগে বেড়ে কাজ করা। ইমাম আল্লাহু আকবার বলেনি, আমি আল্লাহু আকবার বলে ফেলেছি। ইমাম রুকুতে যায়নি, আমি রুকুতে চলে গেলাম। ইমাম সাজদায় যায়নি, আমি সাজদায় চলে গেলাম। এটাকে বলা হয় মুসাবাকা, বা ইমামের আগে চলে যাওয়া। এটা নিষিদ্ধ, এটা জায়েজ নয়। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর হচ্ছে কি মুখালাফা। মুখালাফা মানে হলো যে ইমাম রুকুতে চলে গেছে, আমি দাঁড়িয়েই আছি। ইমাম সাজদায় চলে গেছে, আমি দেরি করছি, এটা হলো মুখালাফা, এটাও জায়েজ নয়। নাম্বার তিন, মুকারানা। মুকারানা মানে হলো ইমামের সাথে সাথে করা। ইমাম আল্লাহু আকবার বললেন, আপনি আল্লাহু আকবার বলছেন একসাথে সাথে। ইমাম রুকুতে যাচ্ছেন, আপনি রুকুতে যাচ্ছেন। ইমাম সাজদায় যাচ্ছেন, আপনিও যাচ্ছেন, এটাও জায়েজ না, এটাও জায়েজ না। তাহলে কোনটা কোনটা জায়েজ হলো না? একটা হলো মুসাবাকাত, একটা হলো মুখালাফাত, একটা হলো কি মুকারানাত। এই তিনটা জায়েজ না, তিনটা জায়েজ না। একটা হলো মোতাবাআত, চার নম্বর, একটা হলো মোতাবাআত। মোতাবাআতের অর্থ হচ্ছে ইমাম যখন রুকুতে চলে গেলেন তখন আপনি তার বিলম্ব না করে আপনি রুকুতে গেলেন। ইমাম যখন আল্লাহু আকবার বলেন, বলে ফেললেন, তখন আপনি বিলম্ব না করে আপনি আল্লাহু আকবার বললেন। ইমাম যখন সাজদায় চলে গেলেন তখন আপনি বিলম্ব না করে আপনি সাজদায় চলে গেলেন। এটা হলো মোতাবাআত, এটা জায়েজ। তবে আমি বললাম মুসাবাকাত জায়েজ না, মুখালাফাত জায়েজ না, মুকারানাত জায়েজ না, মোতাবাআত জায়েজ। তবে একটি কর্ম আছে, একটি কাজ আছে নামাজে যেখানে মুকারানা সাথে সাথে করাটা জায়েজ, সাথে সাথে করাটা জায়েজ, সেটা হলো আমিন। সেটা হলো কি? আমিন। আমিনটা ইমামের সাথেই আপনাকে বলতে হবে। এর দলিল হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে ইযা ক্বারা আল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়বে তখন তোমরা আমিন বলবা। অন্য হাদিসে আছে যে রাসূলুল্লাহ বলেছেন ইযা আম্মানাল ইমামু ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালায়েকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলবে, কেননা তোমাদের আমিন বলা যদি ফেরেশতাদের আমিন বলার সাদৃশ্যতা গ্রহণ করে যায় বা একসাথে হয়ে যায়, তাহলে তোমাদের পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। এই দুইটি হাদিস, একটি হাদিসে বলা হয়েছে যখন ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে ফেলবে তখন তোমরা আমিন বলবে। অন্য হাদিসে বলছেন, আল্লাহ বলছেন যখন ইমাম আমিন বলবেন তখন তোমরা আমিন বলবে। তাহলে ইমাম কখন আমিন বলবে? ইমাম কখন আমিন বলবে? ইমাম সবাই জানে যে ইমাম গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন না পড়ার আগে আমিন বলবে না, তাহলে ইমাম গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়েই আমিন বলবে। তাহলে এই দুইটি হাদিসকে যখন আমরা এক জায়গাতে করছি তখন বুঝতে পারছি যে আল্লাহ নবী বলছেন যে যখন ইমাম গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ে ফেলবে আর যখন আমিন শুরু করবে তখন তোমরা আমিন বলো। এই দুইটি হাদিসকে একত্রিত করে এটা অর্থ দাঁড়াচ্ছে। কারণ যে অন্য হাদিসে আপনি বলছেন যখন ইমাম আমিন বলবে তখন আমিন বলবে। ইমাম কখন আমিন বলবে? যখন গায়র মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে। আর আমরা কখন আমিন বলবো? যখন ইমাম গায়র মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলে বলবে। তাহলে বোঝা গেল ইমাম যখন গায়র মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ে শেষ করবে তখনই আপনি ইমাম তখনই আমিন বলবে, আপনিও তখন আমিন বলেন। কেননা আল্লাহর নবী এই কথাটা একসাথে আমিন বলার কথাটা উল্লেখ করলেন হাদিসের শেষ শব্দে, ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালায়েকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেননা যখন সূরা ফাতিহা শেষ হয় তখন ইমাম আমিন বলে, ফেরেশতারা আমিন বলেন, তোমরাও আমিন বলো। তো যদি কারো আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সাথে ইমামের আমিন বলার সাথে যদি সাদৃশ্যতা গ্রহণ করে যায়, একসাথে হয়ে যায়, তাহলে তোমাদের গুনাহ পূর্বের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। এই হাদিস দিয়ে প্রকাশ্য একথা সাব্যস্ত হচ্ছে যে যখন ইমাম আমিন বলবে তখনই আমরা আমিন বলবো। ইমাম আমিন বলতে আরম্ভ করলেন, আমরাও আমিন বলতে আরম্ভ করলাম। এটাকে বলা হয় মোকারনা। আর মোকারনা শুধু এই কাজটাতেই জায়েজ বা এই কাজটাতেই করতে হবে, অন্য কোনো নামাজের অঙ্গে মোকারনা জায়েজ না, বরং অন্যান্য নামাজের কর্মগুলিতে মোতাবাআত করা ওয়াজিব। জি।
জি ভাই, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আব্দুল আজিজুল্লাহ।
জি, একটু কথা ছিল যে যারা বলে যে ইমামের পরে আমিন বলতে হবে, তাদের দলিল কি এবং তাদের জবাব কিভাবে দেওয়া যায়?
তারা বলেন যে ইদা আম্মানাল ইমাম ফাআমিনু, তারা একটা হাদিসকে নেয়, ইদা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলবা। যেমন ইদা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম যখন তাকবীর বলে শেষ করবে তখন তোমরা তাকবীর বলবা, ইমাম যখন আমিন বলে শেষ করবে তখন তোমরা আমিন বলবা। কিন্তু ইদা কারা আল ইমাম গায়রুল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারা এই হাদিসটাকে নেই না। যখন দুইটি হাদিস কোন মাসআলাতে যতক্ষণ পর্যন্ত সে মাসআলা সম্পর্কে সমস্ত হাদিসগুলোকে একত্রিত না করব ততক্ষণ পর্যন্ত তার সঠিক মূল কথাটা বা সঠিক কথাটা ভেসে আসবে না। তাই দুইটি হাদিসকে যখন আমরা সামনে রাখছি তখন আমরা দেখতে পাচ্ছি যে এই কথাটা সাব্যস্ত হয়ে আসছে যে যখন ইমাম গায়র মাগযুব আলাইহিম ওয়ালাদ-দালিন বলে শেষ করবে, যখন তিনি আমিন বলতে আরম্ভ করবেন তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমিন বলতে আদেশ করেছেন। জি।